আমার বড় আপুর মৃত্যুর আজ 5 মাস, তার 10 বছরের সংসার ছিল। দুইটি ছেলে মেয়ে রেখে আপু মারা যায়। বড় ছেলেটার বয়স 5 বছর আর ছোট মেয়েটার বয়স 20 মাস। দুলাভাই চট্টগ্রাম কলেজের এক শিক্ষক, বয়স তার 45। আমার আপুও চট্টগ্রামের এক স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। আমার আপু মারা যাওয়ার পরে দুলাভাই কলেজের সব কাজকর্ম সেরে এসে বাসায় এসে দুইটা ছেলে মেয়ে পালতে হিমশিম খেয়ে যেত। আমার মাও অসুস্থ মানুষ, এতটা টেক কেয়ার করতে পারে না। আমি যতটুকু পারি তাদের রাখ। তাদের দেখাশোনার জন্য দুইটা মহিলাও রেখেছে, কিন্তু তাদের টাকা থাকা সত্ত্বেও তাদের মনে সুখ নাই এখন, এবং বাচ্চা দেখাশোনার করার মতো তেমন কেউ নেই। একটা সময় পর আমার দুলাভাই সিদ্ধান্ত নিলেন বড় ছেলেটাকে কোনো একটা স্কুল হোস্টেলে দিয়ে আসবেন, কিন্তু আমার বৃদ্ধ মা সিদ্ধান্ত নিলেন যে আমাকে আমার দুলাভাইয়ের সাথে বিয়ে দিবে। আমার বড় ভাই নিষেধ করে, কিন্তু আমার মা এ বিষয়ে আমার ভাইকে কোনো কথা বলতেই না করেছে। আমার ভাইয়াও একজন ব্যবসায়ী। আমার ভাবি যদিও এই বিয়েতে মত ছিল না, কিন্তু দুইটা ছেলেমেয়ের কথা ভেবে এবং আমার আপুর সংসারের কথা চিন্তা করে তেমন কোনো কথা বলেনি। আমি আমার বাবা মায়ের ভুল সময়ের ভুল সন্তান। আমি আমার বাবা মায়ের বৃদ্ধ বয়সের সন্তান। আমার ভাইয়ের বিয়ের 9 মাস পরে আমি দুনিয়াতে আসি। আমি দুনিয়াতে আসার পরে আমার মা আরো বেশি অসুস্থ হয়ে যায়। আমার বয়স যখন 10 মাস তখন আমার বাবা মারা যায়। সেদিন থেকেই আমার মায়ের নিত্যদিনের সঙ্গী আমি। আমার মায়ের অসুস্থতার কারণে তাকে আরো বেশি বৃদ্ধ দেখা যায়। আমার আপু আমাকে অনেক ভালোবাসতো। আমার পড়ালেখার সমস্ত খরচ আমার আপুই দিত। যদিও আমাদের অনেক আছে, লাগতো না, তারপরও আপু আমাকে খুশি হয়ে দিত। মা এ বিষয়ে কিছু বললে আপু খুব রাগারাগি করত। আমি আপুর খুব আদরের বোন ছিলাম। আপু থাকাকালীনই আমি আপুর স্কুল থেকে এসএসসি পাশ করি। তারপর দুলাভাইয়ের কলেজেই আপু আমাকে ভর্তি করিয়ে দেয়। আমি এখন ইন্টারে পড়ি, কিন্তু দুলাভাইয়ের সাথে আমার বিয়ের কথা শুনে মনে হয় আকাশ যেন আমার মাথার উপর ভেঙে পড়েছে। কি বলে এসব সবাই? আমার দুলাভাই আমার থেকে বয়সে অনেক বেশি বড়। আমি কান্না টান্না করে একেবারে শেষ। আমার আম্মা আমাকে বলে এসব আমাদের চট্টগ্রামে অহরহ হয়। 60 বছরেরও বুড়ো 15 বছরের মেয়েকে বিয়ে করে আমাদের চট্টগ্রামে। আমাকে মা বলে, দেখ আমার নাতি নাতনিরাও মা পাবে, আর আমার এখন তেমনও বয়স নাই যে আমি আমার নাতি নাতনিদের পালন করতে পারবো। আর টাকা পয়সা দিয়ে যদি মানুষের কাছ থেকে ওদের বড় করি তাহলে কি ওরা আদৌ আদর পাবে? মানুষের মতো মানুষ হবে? দেখ আমার এখন কোনো দিক নাই, আমি দিকহারা হয়ে গেছি আমার নাতি নাতনিদের জন্য। আমি মরলেও এখন আমার কলিজাতে পচন ধরবে না এই নাতি নাতনিদের জন্য। আমার মা এদের চিন্তায় আরো বেশি অসুস্থ হয়ে যায়। আর মা যখন দুলাভাইয়ের সাথে আমার বিয়ের কথাটা বলে তখন আমার দুলাভাই বলে, আরে কি বলেন এসব, আমি তো ছোটবেলা থেকে ওকে আমার বোনের চোখে দেখে এসেছি। আর মা আপনি তো আমার বয়স জানেনই। আমি বুঝতেছি না মা আপনি কি বলতেছেন আর আমি বা কি করব। আর মা এটা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। তখন আমার মা বলে, আরে বাবা তোমার জন্য মেয়ের অভাব হবে না, কিন্তু আমার নাতি নাতনিদের জন্য মায়ের খুব বেশি অভাব হবে। তুমি বাবা আর না করো না, আমার ছোট মেয়েটাকে বিয়ে করে নাও। আমার মা তখন ঠিক আমার দুলাভাইয়ের পায়ে ধরার মতো অবস্থা। আর সত্যি বলতে আমার দুলাভাই অনেক ভালো একজন মনের মানুষ।
বড় আপুর মৃত্যুর আজ 5 মাস, তার 10 বছরের সংসার ছিল। আর আপুর এই 10 বছর সংসারে দুলাভাইয়ের প্রতি আপুর কোনোই অভিযোগ নাই। তবে আপুর শাশুড়িটা একটু জঘন্য ছিল, কিন্তু তিনিও মারা গেছেন আজকে 3 বছর হতে চলেছে। আপুর গয়নাগাটি আর আমার জন্য একটা শাড়ি কিনেন আমার মা। আমার মা কিনে না, আমার ভাবিকে মা বলেছে, ভাবি গিয়ে কিনে নিয়ে এসেছে। তারপর বাসায় কাজে এনে কোনো রকমে বিয়েটা হয়। বিয়ের সময় আমার ভাই আমার জন্ম নিবন্ধনের বয়সটা একটু বাড়িয়ে আনে। আমি সদ্য 17 বছরের একজন মেয়ে আর 45 বছরের একজন মানুষের সাথে আমার বিয়ে হলো। কবুল বলার পরপরই আমি আমার রুমে গিয়ে অনেক বেশি কান্না করি। গিয়ে আমার গহনা, শাড়ি টাড়ি সব কিছু খুলে ফেলি। ওই দিন রাতে আমি আর কারোর সাথেই কোনো কথা বলিনি, রাতে খাইও নি। পরের দিন সকালে আমার ভাবি আমাকে জোর করে ডেকে নিয়ে তারপরে খাওয়ায়। আমার আপুর মেয়ে জান্নাত মলত্যাগ করেছে, ওকে পরিষ্কার করে ওরে খাওয়ালাম। ছেলে মেয়ে দুটো বসে বসে টিভি দেখছে, আমি ওদের পাশে বসেছিলাম জান্নাতকে কোলে নিয়ে। আমার মন ভালো নেই, আমি লম্বা সময় ধরে ওদের পাশে বসে রইলাম। ভাবির ফোনে কল এসেছে, কাউসার কল দিয়েছে। আমার দোলাভাইয়ের নাম কাউসার হামি। ভাবিকে জিজ্ঞেস করলো আমি কেমন আছি, আমি খেয়েছি কিনা, এবং বাচ্চাদের সাথেও কথা বললো। এভাবেই কেটে গেল 15টা দিন। 15 দিন পর আমার মা বলল এবার শ্বশুর বাড়িতে যা, বাচ্চাদেরও পড়ালেখার ক্ষতি হচ্ছে, তাছাড়াও এখন সংসার ধরতে শেখ। আমি মায়ের সাথে আর কোনো কথাই বললাম না। রাতের বেলা উনি আমাদেরকে নিতে আসলেন। আমার ভাই আমাদের সাথে যাবে আমাদেরকে দিয়ে আসতে। কান্না করতে করতে যাচ্ছি আর ভাবছি আমার জীবনটা কি থেকে কি হয়ে গেল। মেহেদি বলল, আম্মু কান্না তুমি কেন করো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তাদের একতলা বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। বাড়িটা আমার আপু আর আমার ভাইয়া করেছে, দুজনে মিলেই বাড়িটা কিনেছিল। তাদের সংসার জীবনটা কত সুন্দর ছিল। আজ আর আপু নেই, আপুর জায়গাতে আমি। বাসায় ঢুকেই আমি জান্নাতকে শুয়ে দিলাম, কারণ গাড়িতে বসে জান্নাত ঘুমিয়েছিল। ভাইয়া আমাদেরকে দিয়ে সাথে সাথে চলে গেল। মেহেদি ওর বাবার সাথে এক রুমে ঘুমালো আর আমি আর জান্নাত অন্য একটা রুমে ঘুমালাম। আমাকে বিয়ে করে আনার পরে সবাই আমাদেরকে দেখতে আসতো আর বাচ্চাদেরকে আদর করে যেত। সবাই এসে শুধু আমাকে উপদেশ দিত, বাচ্চাদেরকে ভালোভাবে লালন পালন করবে, ভালোভাবে দেখে শুনে রাখবে। কাউসার হামিমেদের যত আত্মীয় স্বজন আছে সবাই আমাকে দেখতে আসলো। তারপর আমি যতটা পারতাম সবাইকে মেহমানদারি করতাম। আর সে তো সারাটা দিন বাইরে থাকতো, রাতে বাসায় আসার পরে বাবুদের সাথে একটু খেলাধুলা করে আবার ঘুমিয়ে পড়তো। এভাবেই ঠিক কেটে যায় বিয়ের 15টা দিন। রাতে উনি বাসায় আসার পর গোসলের জন্য আমি সবকিছু এগিয়ে দেই, তারপর নাস্তা দেই। নাস্তা খেতে খেতে উনি আমাকে বললেন, 2 দিন পরে আমার ছোট ফুপি আসবে, ছোট ফুপির কাছে বাবুনিকে রেখে তারপরে তুমি কলেজে যেও। আমি বললাম ঠিক আছে। তারপর আমি আর তেমন কিছু বললাম না। তারপর আমি চুপচাপ রাতের খাবারটা খেয়ে নিয়ে বাবুনিকে নিয়ে শুয়ে আছি। আমি চেয়েছিলাম অন্যরকম একটা সংসার, সারাদিন দুষ্টুমি করব, স্বামীর সাথে আড্ডা দেব, গল্প করব, হাসি ঠাট্টা করবো, আর আমার সাথে এটা হলো কি? তার পরের দিন ছোট ফুপু আসে, এখন ওনার সাথে আমাকে থাকতে হবে। মেহেদি ফুপুর সাথে ঘুমাবে এমন বায়না করছে, কিন্তু আমি ওকে দিতে চাইলাম না। কিন্তু ও ওখানে গিয়ে শুয়ে পড়েছে। কিন্তু উনি বললেন আজ আমরা একসাথে থাকবো, তাই বাবুনিকে নিয়ে আমার রুমে শুয়ে পড়লেন। আমার তখন রুমে যেতে ইচ্ছে করছে না। আমি অনেক রাত ধরে ড্রয়িং রুমে বসে টিভি দেখছি, আর রাত প্রায় 2টা। তখন ছোট ফুপি আমাকে দেখে চমকে গেলেন। আমাকে প্রশ্ন করলেন আমি এত রাতে এখানে কেন বসে আছি। আমি তখন বললাম এই মাত্র এসেই বসেছি, আপনার কিছু লাগবে?
তখন বলল, না আমার কিছু লাগবে না, আমি তাহাজ্জুদ পড়তে উঠেছি। আমাকে বলে, যা যা রুমে গিয়ে ঘুমা। আমি পা টিপে টিপে রুমের দিকে এগোতে লাগলাম। বাবুনিকে মাঝখানে দিয়ে আমি সাইডে গিয়ে শুয়ে পড়েছি। চোখ প্রায় লেগে এসেছে, ঠিক এমন সময় উনি বাবুনির উপর থেকে আমার গায়ে হাত দিলেন। সে তখন ঘুমন্ত অবস্থাতেই ছিল, তাই আমি তার হাতটা আস্তে আস্তে সরিয়ে দিলাম। তারপর আমি আরেকটু সাইড হয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ ঘুম ভেঙে অনুভব করি কেউ আমার গায়ে হাত দিয়েছে, আমাকে জড়িয়ে ধরেছে। সে রাতে ওনার সাথে আমার কাছাকাছি আসা হলো, কিন্তু এতটুকুই মনে হয়েছে যে সম্পর্ক তো পশু পাখিরাও করে, এখানে কোনো ভালোবাসা খুঁজে পেলাম না আমি। সেই রাতে আমার একটুও ঘুম হয়নি, শুধু আফসোস হয়েছে আমার জীবনের প্রতি।